ছিল না। এখনো যদি আমরা এই জবের ক্ষেত্রে এসে তারা আমাদের থেকে রেজাল্টে পিছিয়ে থেকেও কোটার কারণে অনেক ভালো ভালো জব পেয়ে যায়, সেক্ষেত্রে আমরা মানে এত দূর লেখাপড়া করে বাবা মার কষ্ট পরিশ্রম করে যদি কোনো ভালো চাকরি না পাই, তাহলে আমাদের কোথায় সাফল্য?
আমরা জানি যে সরকারি চাকরিতে 56% কোটা দেওয়া হয়েছে। এখন আমার এখানে প্রশ্ন হলো যে মুক্তিযোদ্ধারা এই বাংলাদেশটা স্বাধীন করছে, তারা তো তাদের বংশ পরম্পরা চিন্তা করার জন্য স্বাধীন করে নাই, তারা জনসাধারণের জন্য স্বাধীন করছে এই দেশটা। আমরা 1971 সালে সেই মহান মুক্তিযোদ্ধাদের মাধ্যমে, তাদের সংগ্রামের মাধ্যমে, তাদের আত্মত্যাগের মাধ্যমে, তাদের রক্তের বিনিময়ে আমরা এই স্বাধীন বাংলাদেশ পেয়েছি। এখন আজকের এই স্বাধীন বাংলাদেশে আমরা সেই আবার বৈষম্যের একটা সেই ইয়েতে পড়তেছি, বৈষম্যে পড়তেছি। আমরা এখন দেখতে পাইতেছি কি যে সরকারি চাকরিতে 56% বিভিন্ন মুক্তিযোদ্ধা কোটা, তাহলে আমরা বাংলাদেশে যারা জনসাধারণ আছি তারা 44%-এ আমাদের মেধার কি মূল্যায়ন হলো? আজকে
আমাদের আন্দোলনটা মূলত যে বিষয়টা সেটা হচ্ছে যে আমরা সকল বৈষম্যমূলক, শুধু 18-র যে আন্দোলন ছিল প্রথম দ্বিতীয় শ্রেণী সেটা, আমাদের পুরো যে নবম থেকে 20 গ্রেড পর্যন্ত যত চাকরি আছে সকল বৈষম্যমূলক, রেল থেকে শুরু করে প্রাইমারি থেকে শুরু করে সবকিছুর আমরা এই বৈষম্যমূলক যে কোঠা, সেই কোঠার আমরা অপসারণ চাই। আমরা মেধাবী যারা আছে তাদের মূল্যায়ন চাই। আমাদেরকে
আমি নিজে একজন কোটাধারী হয়ে এই স্বাধীন বাংলায় কোটা প্রথা আমি চাই না, বৈষম্যমূলক কোটা আমি চাই না। আমি চাই এই বাংলায় মেধাবীদের মূল্যায়ন হোক।
একটু স্লো আসো, একটু স্লো আসো।
যোগ্যরাই যোগ্য স্থানে বসবে, অযোগ্যরা কেন তারা সামনে যাবে? এটা কখনোই হয় না। কারণ যোগ্যরা যখন তাদের চেয়ারে বসবে তখন একটি সোনার বাংলাদেশ নির্মাণ হবে, একটি স্মার্ট বাংলাদেশ নির্মাণ হবে।
2018 সালে কি আন্দোলন হয়েছে তার থেকে জোরালো আন্দোলন এবার হবে ইনশাআল্লাহ।
সারা বাংলায় এই কোটা আন্দোলন ছড়িয়ে পড়েছে। কলেজ থেকে বিশ্ববিদ্যালয়, এমনকি সাধারণ শিক্ষার্থীদের মাঝেও এই কোটা সংস্কার আন্দোলন বীজ বুনেছিল 2018 সালে। তার ধারাবাহিকতায় আবারও যখন 24-এর যেই কোটা পুনর্বহাল করা হলো, যার ফলে কিন্তু আবারও বাংলাদেশের সমস্ত শিক্ষার্থীরা কিন্তু মাঠে নেমেছে। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি রাজধানীর পুরান ঢাকার এখানে কবি নজরুল সরকারি কলেজের শিক্ষার্থীরা কোটা সংস্কার আন্দোলনের জন্য নেমেছে।
গোটা বাংলাদেশের যারা মানুষ রয়েছে তারা কিন্তু এই আন্দোলনকে যৌক্তিক মনে করছে এবং শিক্ষার্থীরা দলমত নির্বিশেষে আজকের এই পুরান ঢাকায় তারা কোটা সংস্কার আন্দোলনের জন্য নেমেছে এবং তারা বলছেন যে চাকরি থেকে, সরকারি চাকরির সকল পর্যায় থেকে সমস্ত কোটা যেন বন্ধ করা হয় এবং মেধাবীদের যেন মূল্যায়ন করা হয়।